হ্যালো বন্ধুরা, চলে আসলাম রাজশাহীতে। কি সুন্দর আম দেখতে পাচ্ছেন আপনারা আম বাগানে। আর রাজশাহীর ভিতরে যে এই জায়গাটা এখন দাঁড়িয়ে আছি আমরা, এটার নাম হলো চারঘাট। তো কত সুন্দর আম দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন গাছে থোকা থোকা আম ঝুলে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আমগুলা। তো আপনারা চাইলে যদি সময় পান, সব সময় কিছুক্ষণ সময়ের জন্য যদি পান, তো ছুটির ফাঁকে, এই আমার দাদা আছে আমার সাথে, এই যে দেখতে পাচ্ছেন দাদা ঘুরতেছে। তো আম বাগানটা দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেলাম। তো অনেক সুন্দর আম বাগান দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর জায়গা। আপনারা যদি সময় হয় তাহলে চলে আসবেন আপনারা ওই জায়গায়, তো ঘুরে দেখতে পারবেন আম গাছগুলা কত সুন্দর আম গাছ দেখতে পাচ্ছেন। আমগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে আমাদের দাদাই দাদা দেখতে পাচ্ছে আমগুলা অনেক সুন্দর। আবার আমার সাথে আছে তাওসিন, সব ভিডিও করছে। তো অনেক ভালো জায়গায় দেখতে পাচ্ছেন আমগুলো কত সুন্দর সুন্দর আম। আমরা খুব আমগুলা দেখতে পাচ্ছি এখনই। আপনারা যদি সময় পান তাহলে আপনারা চলে আসবেন এই বাগানে ঘোরার জন্য, চারঘাট এই আম বাগানে। রাজশাহী জায়গাটা অনেক সুন্দর, শহরটা অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি।